আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কিন্তু পাটের শাক ভাজি করতে পারে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবচাইতে পারফেক্টভাবে এবং পাটের শাক ভাজি করার আসল রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য প্রথমে একটা কড়াইয়ে গরম তেলে দিয়ে দিতে হবে বেশি করে পেঁয়াজ, মরিচ এবং রসুন। পাটের শাক ভাজি করার ক্ষেত্রে বা যে কোনো শাক ভাজি করার ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজ, রসুন এবং মরিচের পরিমাণটা একটু বেশি করে দিবেন। এখন এগুলো দিয়ে ভালো করে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপিতে পাটের শাক যদি এইভাবে ভেজে তৈরি করে খান তাহলে কথা দিচ্ছি পাটের শাক ভাজি আপনার আজীবন মুখে লেগে থাকবে। তো এভাবে করে আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ ধরে। এখন এখানে দিয়ে দিচ্ছি পাটের শাক। এখানে কিন্তু আমি কচি পাটের উপরের ডগাটা নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন লবণ দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। আলতো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আর এই পাটের শাক নাড়াচাড়া করার জন্য চামচ ব্যবহার করবেন না। এখানে আমি একটা কাঠের নাড়ানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পাট শাকটা কিন্তু একটু আঠালো আঠালো টাইপের হয়, তো এভাবে করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর অবশ্যই আপনারা পাট শাক খাওয়ার চেষ্টা করবেন। পাট শাকই কিন্তু ক্যালসিয়ামযুক্ত একটা শাক। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিব। আর এভাবে করে নাড়াচাড়া করে কিন্তু এই শাকটা ভালো করে ভাজি করে নিতে হবে। আপনারা বিশ্বাস করবেন না, এই শাকটা ভাজি কিন্তু খেতে এত বেশি মজা লাগে যা বলে বোঝানো সম্ভব না। আপনারা অবশ্যই একবার হলেও এই পাট শাক ভাজি তৈরি করে দেখবেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিয়ে আমি আবার ঢাকনা তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই ভাজি ভাজি হয়ে আসছে। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু এই শাকটা ভাজি করে নিতে হবে। এই শাক ভাজি করার পদ্ধতিটা কিন্তু একদম সহজ, খুব সহজে এই শাকটা ভালো করে ভাজি করা যায়। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে চাইলেই ফলো দিয়ে রাখতে পারেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে শাকটা ভালো করে ভাজি করে নিব। তো এইভাবে করে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু ভাজি করা প্রায় শেষের দিকে। আর কিছুক্ষণ ভেজে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। যারা এই রেসিপিটি একবারও ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবার জন্য অনেক বেশি দোয়া শুভকামনা রইল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।